কাঠের তৈরি খাট, আর তা ছুটছে হু হু করে রাস্তা দিয়ে। দ্রুত গতিতে মোটর বাইক যাচ্ছে আর খাটও ছুটেছে রাস্তা দিয়ে। আজব ঘটনা মনে হলেও এই অসম্ভবকে সম্ভব করেছেন MURSHIDABAD-এর রানীনগরের এক যুবক। রানীনগরের গোধনপাড়া এলাকায় রাস্তায় ইঞ্জিন লাগানো চার চাকা খাট, আর তা দেখেই হুলস্থুল কাণ্ড গোটা এলাকা জুড়ে। অবিকল কাঠের খাটের মতো, যে খাট আমরা সাধারণত বাড়িতে ব্যবহার করি। MURSHIDABAD-এর রানীনগরের রাস্তায় দেখতে পাওয়া গেল চলমান সেই খাট দুরন্ত গতিতে ছুটে চলেছে রাস্তার এক ধার থেকে আর এক ধার পর্যন্ত, যা দেখতে ভিড় জমিয়েছেন পথ চলতি বহু মানুষ। আর সেই উৎসাহী মানুষজনকে থামাতে হিমশিম খেতে হলো পুলিশকেও। খাটের চারটে চাকা, স্টিয়ারিং, লুকিং গ্লাস সবকিছু রয়েছে। চালক আবার উৎসাহিত হয়ে মাঝে মধ্যে দাঁড়িয়ে চার চাকা খাট চালাচ্ছে, যার ছবি ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল। MURSHIDABAD-এর ডোমকলের শম্ভুনগরের বাসিন্দা নবাব শেখ বানিয়ে ফেলেছেন ইঞ্জিন চালিত এই চলমান খাট। নবাবের নিজের চার চাকা গাড়ি রয়েছে। জানা গেছে প্রায় বছর দেড়েকের প্রচেষ্টায় 2,10,000 টাকা খরচ করে এই চলমান খাট তৈরি করে ফেলেছেন শেখ নবাব। তিনজন কাঠমিস্ত্রিকে নিয়ে লাগাতার পরিশ্রম করে এই ইঞ্জিন চালিত খাট বানিয়েছেন তিনি। দুটো ব্যাক মিরর রয়েছে, স্টিয়ারিং, ব্রেক এবং চাকা। MURSHIDABAD-এর রানীনগরের বাজার থেকে ডোমকল পর্যন্ত 14 কিলোমিটার রাস্তা বরাবর যাতায়াত করছিল এই খাট গাড়ি। ফলে তৈরি হচ্ছিল যানজট। পুলিশকেও হিমশিম খেতে হয় এই উৎসাহিত মানুষজনকে আটকাতে। আপাতত খাট বাড়িতে গেলেও সেই চলমান খাটের ছবিকে ঘিরে উৎসাহ ক্রমশ চড়ছে সমাজ মাধ্যমে।